টানা কয়েকদিনের বৃষ্টিতে নোয়াখালীর নিম্নাঞ্চল প্লাবিত। নোয়াখালীর বিভিন্ন স্থানে পানি বেড়ে যাওয়ায় নিম্ন শ্রেণীর সাধারণ মানুষ তারা বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছে। এই মুহূর্তে আমি আছি নোয়াখালীর পৌর এলাকার ফতেপুর প্রাথমিক বিদ্যালয়। এখানে প্রায় 22টি পরিবার আশ্রয় নিয়েছে। আরো বেশ কিছু পরিবার আসছে। ক্রমশই পানি বৃদ্ধি পাওয়ায় সাধারণ মানুষ তাদের নিরাপত্তাজনিত কারণে এই স্কুলে অবস্থান করছে। আমরা তাদের সাথে কথা বলবো। কয়েকদিনের চলমান বৃষ্টির কারণে তাদের নিজস্ব বাড়িঘর ডুবে গেছে। তারা ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় নিয়েছেন। বন্যার পানি বেড়ে যাওয়ায় আমরা দেখছি বেশ কিছু পরিবার এই আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন। তাদের মধ্যে প্রায় 32 জন শিশু। আমরা জানতে পেরেছি এরই মধ্যে আরো বেশ কিছু পরিবার এই গতকাল থেকে আসতে শুরু করেছে। আমরা তাদের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকুন।
আসলে আমাদের অত্র এলাকা পুরোই পানির তলে তলস্থলে ভেসে যাচ্ছে। আমাদের আশেপাশের যতটুকু এলাকা আছে সব এলাকায় পানি উঠি সবাই ঘরহীন অবস্থায় ভুগতেছে। এখন বর্তমানে আমরা প্রায় অনেক ফ্যামিলি, 22টা ফ্যামিলি এখন অবস্থান করতেছি, আরো আসতেছে, আরো আসবে। এই পরিস্থিতিতে আমরা ফতেপুর প্রাইমারি উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করতেছি। আমাদের সবার এখনো কোনো সহযোগিতা আসে নাই। আমাদের এলাকা থেকে আমাদের ফারুক স্যার আছে, ফারুক হুজুর আছে, ফারুক স্যার আছে, উনি আমাদের একটু কিছু পোলাপানের মাধ্যমে তারা সহযোগিতা করতেছে, আমাদের নাস্তা পানির ব্যবস্থা করছে, দুপুরে একটু খাওয়ার ব্যবস্থা করতেছে। বাট ওনাদের যে সামর্থ্য, ওটা দিয়ে এত বড় ইয়া চালানো সম্ভব না। আমাদের যদি সরকার বা প্রশাসন কোনো ব্যবস্থা করে তাহলে আমরা হয়তো এখানে ভালোভাবে থাকতে পারবো, নাহলে আমাদের এখানেও করুণ পরিস্থিতিতে খাওয়া দাওয়া নিয়ে ভুগতে হবে।
গতকালকে বেশ কিছু পরিবার এখানে অবস্থান করছে। এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং ছাত্র সমাজের সহযোগিতা কিছু সহযোগিতা শুকনা খাবার বিতরণ করেছে আমরা শুনেছি। আমরা এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে এই মুহূর্তে কথা বলবো।
গত কয়েকদিনের অতিবৃষ্টিতে আমাদের এলাকার প্রায় ঘরগুলোতে পর্যাপ্ত পরিমাণ পানি ঢুকে যাওয়ায় মানে বসবাসের একেবারে অনুপযোগী হয়ে গেছে। গতকালকে আমরা আমাদের ফতেপুর গ্রামের আমাদের যুবক ভাইদের, বিশেষ করে আমাদের ফারুক, আমাদের আহাদ, আমাদের হুসাইন, আমরা যারা আছি এলাকা, আমরা সবাই মিলে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে এই পানিবন্দী মানুষদেরকে কিভাবে সাহায্য করা যায়। এই উপলক্ষে আমরা আমাদের ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটা অস্থায়ী আশ্রয় কেন্দ্র খুলছি। খুলে আমরা এলাকার পক্ষ থেকে আমরা চেষ্টা করতেছি ওদেরকে সাহায্য সহযোগিতা করানোর জন্য। এখন পর্যন্ত সরকারিভাবে কোনো লোকজন এখানে আসি এখনো কোনো খোঁজ খবর নেয় নাই। আমরা এলাকার পক্ষ থেকে আমরা কিছু টাকা দিয়ে, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে 10,000 টাকা দিয়েছি, আমাদের ফারুক দিয়েছে। আমরা তাদেরকে শুকনা খাবারের ব্যবস্থা করছি এবং দুপুর বেলা আমরা তাদেরকে খিচুড়ি খাওয়ানোর জন্য অলরেডি এখানে রান্না হচ্ছে। তা আমরা আসলে এই স্কুলে আসি, যেটা দেখলাম যে প্রাইমারি স্কুলে ভবনের সাথে অ্যাটাচ বাথরুম থাকে, আমরা জানি, এবং টেন্ডারও এটা ছিল, কিন্তু বাস্তবে আমরা আসি এখানে দেখতেছি যে ভবনের সাথে কোনো অ্যাটাচ বাথরুম নাই, বাথরুমটা স্কুল থেকে অনেক দূরে, যার কারণে আশ্রয় কেন্দ্রে যারা আছেন তাদের বাথরুমে যাওয়াটা অত্যন্ত কষ্ট হচ্ছে। আর যে এখানে যে টিউবওয়েলটা আছে, টিউবওয়েলটা পানির নিচে তলিয়ে গেছে, তাদেরকে বিশুদ্ধ পানি সরবরাহ করা আমাদের পক্ষে খুব কষ্ট হচ্ছে। আমরা আপাতত মার্কেট থেকে কিনি পানি দিয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করতেছি। আমি সকলের কাছে দোয়া প্রার্থনা করতেছি এদের জন্য, আর এই অসহায় মানুষদের পাশে সমাজের বিত্তবান মানুষদেরকে একটু এগিয়ে আসার জন্য, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমি ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির একজন সহসভাপতি হিসাবে আছি। আমার এই শ্রদ্ধেয় মুরব্বী ফারুক ভাই গতকালকে আমাকে বলছে, ফারুক, এলাকার তরফে এখানে একটা আমাদের অন্তত একটা আশ্রয় কেন্দ্র হোক। আমি সাথে সাথে ফারুক ভাইকে ধন্যবাদ জানাইছি। ফারুক ভাই, এটা বিশেষ একটা কাজ। আমি সাথে সাথে প্রধান শিক্ষক এবং সভাপতি সাহেবকে বলছি, হ্যাঁ, আমি এখানে এটা সাথে সাথে আশ্রয় কেন্দ্রের জন্য বলে দিয়েছি। ইনশাল্লাহ ফারুক ভাই সহ আমরা এখানে ওনাদেরকে দেখাশোনা করতেছি। আমি এম এ সাত্তার হাই স্কুলের একজন বিদ্যুৎসাহী সদস্য। আমি সেখানে সাথে সাথে এম এ সাত্তার স্কুলের প্রধান শিক্ষককেও বলছি, এখানে একটা আশ্রয় কেন্দ্র হোক। যদি লোক বেশি আসে, সেখানেও দোতলা তিনতলা ওয়াশ বা থাকার খুব সুন্দর ব্যবস্থা আছে। আমি জানি আমাদের পার্শ্ববর্তী গ্রাম জয়কৃষ্ণপুরের অনেক তলাইয়া গেছে। কেউ যদি এখানে আসতে চায়, ফতেপুর স্কুলে আসে, যদি না জায়গা পায়, এম এ সাত্তার উচ্চ বিদ্যালয়ে জায়গা ব্যবস্থা আছে। কি সরকারের কাছে একটা আবেদন করতেছি, এদেরকে কিছু সহযোগিতা করার জন্য ফারুক ভাই এবং আমরা একটু সহযোগিতা কিছুটা করতেছি, কিন্তু অন্যদের থেকে যদি আমরা কিছু সহযোগিতা পাই, তাহলে একটু উপকৃত হবে তারা।
শুধু আপনারা দেখছেন, টানা বৃষ্টির কারণে এই নোয়াখালী নিম্নাঞ্চল প্লাবিত। ফতেপুর প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করছে বেশ কিছু পরিবার, আমরা তাদের সাথে কথা বলেছি। এরই মধ্যে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা তাদের স্ব উদ্যোগে তারা এই আশ্রয় কেন্দ্রে যারা আছেন তাদের খাবারের ব্যবস্থা করেছে। ওনারা আশা করছেন যে সরকারি এবং পৌর এবং প্রশাসনের মাধ্যমে এই নিম্ন অঞ্চলের মানুষ যারা এখানে অবস্থান করছেন তাদের সহযোগিতার জন্য প্রশাসন এগিয়ে আসবেন, এমনই প্রত্যাশা করছেন এলাকার মানুষ। নোয়াখালীর ফতেপুর এই প্রাথমিক বিদ্যালয় থেকে আমি রানা, মেঘনা 24।